এখন তো তোমার ছাড়া আমার আর ভালো লাগে না আমি তোমার করে আমার ঘরে নেব আমার আর আমার আর মন মানে না জানো আমার একটুকু ভালো লাগে না তোমার না দেখলে আমি থাকতেই পারি না আমারও তো একই অবস্থা দেখো যেদিন ভালো মনে হয় আমি তো বাড়িতে বললাম কিন্তু ওরা বলতেছে আরো পরে এখনই আমার নাকি বিয়ের বয়স হয়নি আমারও তো একই অবস্থা আমারও বাড়ি থেকে বিয়ে দিতে চাচ্ছে অন্য ছেলের সাথে এখন আমি কি করব যদি আমাদের বাড়ি থেকে আমাদের মেনে না নেয় আমাদের বিয়ে না করে তাহলে আমরা বিয়ে করব গিয়ে কাজী অফিসে তুমি কি বলো

সারে তো আমার গাল ভুল মানে তোমাদের বাড়ি ঘর নাই তোমাদের কারণে সমাজের মানুষ নষ্ট হইতেছে তোমাদের কারণে স্যার

ছোট ছোট মানুষের ছোট ছোট বাচ্চারা খারাপ হইতে আছে তোমাদের দেখে দেখে তোমাদের বাসাবাড়ি নাই বাপ মা বিয়ে করে ভালো তাহলে তো হয় তোমাদের রিয়া ধরো নিয়ে যাও কিছু টাকা আমাদের ছেড়ে দেন। অনেক টাকাamani তুই আক্তরে ঘুষ দিবি তোর সাজা বড় সাজা হবে। রিয়া এটা স্ট্রিম নিয়া আসছ আমাদের ছেড়ে দেন ম্যাডাম। তাছরা সমাজে আমরা মুখ কোন আশা মন্দে আমি তো গনি না টাকাটা

সামনে দে লেটস চেজ করে আগে ভাগ করে চলে যাই চলে যাই